সন্তানদের ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য ভালো স্কুলে পড়ালেখা করাবেন বলে ষোলো বছর আগে ভোলা ছেড়ে ঢাকায় গিয়েছিলেন আশরাফুল ইসলাম নীরব। বাসা নেন উত্তরা দিয়াবাড়ির কামারপাড়া এলাকায়। তাদের দুই সন্তানকে ভর্তি করিয়েছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। কিন্তু ভয়াবহ এক বিমান দুর্ঘটনায় আশরাফুল ইসলাম নীরবের সেই স্বপ্ন এখন ধুলোয় মিশে গেছে। ভেঙে চুরে চুরমার হয়ে গেছে একটি সুন্দর সংসার। আশরাফুল ইসলাম নীরবের দুই সন্তানের মধ্যে একজনের নাম নাজিয়া তাবাসসুম নিঝুম, আরেকজন হলেন আরিয়ান আশরাফ নাফি। রাজধানী ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হয়ে আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন নিঝুম। তার মৃত্যুর ঠিক চোদ্দ ঘন্টা পর আইসিইউতে থাকা ছোট ভাই আরিয়ান আশরাফ নাফিও চলে যান পরপারের সেই অন্ধকার ঘরে। দুই সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ মা বাবা সহ আত্মীয় স্বজনরা। নিহত নিঝুম ও নাফির গ্রামের বাড়ি ভোলার দৌলতখান উপজেলার জয়নগর ইউনিয়নের দক্ষিণ জয়নগর গ্রামে। বাবা মায়ের সঙ্গে রাজধানী ঢাকার উত্তরার কামারপাড়া এলাকায় থাকতেন তারা। নিঝুম মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণী এবং ভাই নাফি ওই প্রতিষ্ঠানের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। স্বজনরা জানান, সোমবার দুপুরে উত্তরার মাইলস্টোন স্কুলে প্রশিক্ষণরত বিমান বিধ্বস্ত হয়ে আগুন লাগার সময় স্কুল চত্বরে ছিল নিঝুম ও নাফি। আগুনে তারা গুরুতর দগ্ধ হয়। নিঝুমের শরীরের বড় একটি অংশ পুড়ে গেলে তাকে দ্রুত জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় রাত তিনটার দিকে তার মৃত্যু হয়। ছোট ভাই নাফির শরীরের পঁচানব্বই শতাংশ পুড়ে যাওয়ায় তাকে একই হাসপাতালের আইসিইউতে রাখা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে নাফিও মৃত্যুর কাছে হার মানে। দুই ভাই বোনের এমন মৃত্যুর খবরে ভোলার গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। নাতি নাতনির শোকে গ্রামের বাড়িতে কান্নায় বারবার মূর্ছা যাচ্ছেন দাদা আসমত আলী। বিলাপ করে কাঁদছেন খেলার সাথী চাচাতো ভাই বোনগুলো। একটি সুন্দর পরিবারে হঠাৎ ঝড়ের মতো নেমে আসা এই মৃত্যু মেনে নিতে পারছেন না প্রতিবেশীরা। দুই শিশু সন্তান হারিয়ে এক মুহূর্তেই যেন থেমে গেছে বাবা মায়ের হাজারো স্বপ্ন ও সংসার চালানোর সমস্ত শক্তি। নাদিয়া তাবাসসুম নিঝুম ও তার ভাই আরিয়ান আশরাফ নাফি সবশেষ দু হাজার বাইশ সালে বাবা মায়ের সঙ্গে ভোলাতে দাদা বাড়িতে বেড়াতে এসেছিলেন। দাদা বাড়িতে এটাই তাদের শেষ স্মৃতি। কেই বা জানতো তাদের এই স্মৃতি হবে শেষ স্মৃতি।